হঠাৎ করে মনে করেন আপনার এই Mobile ফোনটি চুরি হয়ে গেল, আপনি এই মুহূর্তে কি করবেন? আপনার আশেপাশে মনে করেন আপনার সাথে আর কেউ ছিল না, শুধুমাত্র আপনিই ছিলেন। তাহলে আপনার পাশে থাকা যে কারো Mobile থেকে Mobile নিয়ে আপনি গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করে ফাইন্ড my ডিভাইসে যাবেন। ফাইন্ড my ডিভাইসে যেয়ে আপনি সাউন্ড ক্লিক করবেন, তখন দেখবেন আপনার মোবাইলটি অটোমেটিক রিং বাজতে থাকবে নন স্টপ, এটা ও বন্ধ করতে পারবে না। অনেক সময় আমরা মোবাইলে যে লোকেশনটা রয়েছে এটা অন থাকে, অনেক সময় অফ থাকে। অফ থাকলেও কিন্তু এটা অটোমেটিকলি চলে আসবে। আপনি ফাইন্ড আউট করতে পারবেন এই লোকেশনটা কোথায়, জায়গাটা কোথায়, ও কোথায় অবস্থান করছে, এটা শুদ্ধ আপনি দেখতে পাবেন। এভাবে আপনার ফোনটি খুঁজে পাবেন। এরপর আপনি যে যদি দূরত্ব হয়ে যায় তাও কোনো সমস্যা থাকবে না, আপনি সিকিউরিটি কোড দিয়ে এটা লগ ইন করে দিতে পারবেন, অথবা আপনার যে কোনো ডাটা যদি আপনি রিমুভ করে দিতে চান রিমুভও করে দিতে পারবেন। এভাবে আপনি কাজ করতে পারবেন। চলুন আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে আসি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চুরি আর নয়। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন দুটি Mobile, একটা হচ্ছে Realme c11 আরটি হচ্ছে আপনার Symphony H58। তো দেখুন আমরা এই মোবাইলটুকু কিভাবে ফাইন্ড আউট করব। গুগলে যাবেন, Find my device রাইটিংটা করবেন। করার সাথে সাথে আপনি এখানে Find my device গুগলে আসবেন। আসার পর পরেই আপনি যখন আশেপাশে যখন আপনার যে মোবাইলটি থাকবে সেই মোবাইলটি এখানে চলে আসবে। যেমন আমার এখানে Realme C11টি চলে আসলো এবং আমার যে ওয়াইফাই নেমটি সেটা চলে আসবে এখানে। এখন এই মোবাইলটি কোথায়, লোকেশনটা কোথায়, এই যে এই স্থানে আমার যে চুরি হওয়ার যাওয়া যে মোবাইলটি রয়েছে এই মোবাইলটি এখানে রয়েছে এই লোকেশনে। এখন সাথে সাথে আপনি কি করবেন, প্লে সাউন্ড ক্লিক করবেন। প্লে সাউন্ড ক্লিক করার পরপরই অটোমেটিকলি কী হবে, সাউন্ড রিং বাজবে। এই যে দেখুন আমার এখানে রিং চলে আসলো। এই যে এভাবে ডিভাইসে রিং আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন, রিংটা চলে আসবে। এখন আপনার যে আদার্স যে মোবাইলটি রয়েছে Symphony, এটা কীভাবে খুঁজে বের করবেন, Phone খুঁজুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই যে চলে আসলো Symphony. Symphony তে ক্লিক করবেন। এভাবে ক্লিক করার পর পরেই এখানে প্লে সাউন্ড ক্লিক করবেন। প্লে সাউন্ড ক্লিক করার পর এটাতেও কি চলে আসবে, সাউন্ড চলে আসবে। এই যে অটোমেটিক আমার এখানে সাউন্ড হচ্ছে, সাউন্ডটা চলে আসলো। এভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া মোবাইলটি খুঁজে পাবেন যখন আপনি সাথে সাথে এই কাজটুকু করবেন। আমি আবার দেখাচ্ছি, Find my device, find my device থেকে এই যে রিং চলে আসলো। এভাবে আপনাদের রিং চলে আসবে Find my device থেকে। এরপর আপনি চাচ্ছেন এখানে এটাকে যে কোনো কিছু আপনি সব কিছু যা কিছু আছে সব ইরেজ করার জন্য এখান থেকে আপনি ইরেজ করে দিতে পারেন। এখান থেকে আপনি এখান থেকে যা কিছু আছে এই যে সিকিউরিটি দিতে পারেন, এখান থেকে স্ট্রং সিকিউরিটি দিতে পারবেন। এটা মোবাইলটি অটোমেটিক অফ হয়ে যাবে, ও আর খুলতে পারবে না, আপনাকে খুলতে হবে এই ডিভাইস থেকে, Find my device থেকে। এরপর আপনি এখান থেকে যদি ইরেজ দিয়ে দেন, যা কিছু আছে সব কিছু চলে যাবে, এটা কোনো ডাটা থাকবে না। তো এভাবে আপনার Mobile ফোনটি খুঁজে পেতে পারেন। আপনি এটা করার জন্য আপনার পাশে যে মোবাইলটি রয়েছে অন্য একজন Mobile থেকে নিয়ে এই মোবাইলটি খুঁজে বের করবেন ঠিক এভাবে। তো আজ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।